আল্লাহ, এমনই একটা মুহূর্তে হাত তুললাম রে মনি, দুনিয়ার ফকির যদি এক দরজায় না পায় আর এক দরজায় যায়। আয় আল্লাহ, আমরা তোমার দরজার দিকে হাত বাড়াইলাম আল্লাহ, আমাদের ভিক্ষুকদের হাত খালি ফিরে দিও না রে মনি। তুমি যদি আমাদের হাত খালি ফিরে দাও, বলো আমরা কই যাব, কার কাছে যাব, কে আমাদের ক্ষমা করবে আল্লাহ? তুমি যদি আমাদের ক্ষমা না করো, আমরা জানি তোমার কোনো লাভ নাই। যদি আমাদের ক্ষমা না করে জাহান্নামে দাও, তোমার কোনো লস নাই। যদি আমাদের ক্ষমা করো, তোমার কোনো লস নাই, ক্ষতি নাই। আল্লাহ, যদি আমাদের ক্ষমা করে দাও, আমরা উপকৃত হব, আমরা নাজাত প্রাপ্ত হব। আল্লাহ, জীবনের গুনার জন্য তওবা করি, ক্ষমা চাই আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا
وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين.
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, রাত গভীর হয়ে গেছে আল্লাহ, তাকায় দেখো গো মালিক, দুনিয়ার অনেক মানুষের দরজাগুলি বন্ধ হয়ে গেল, দোকানদারের দোকান বন্ধ, ফ্যাক্টরিওয়ালার ফ্যাক্টরি বন্ধ। আয় আল্লাহ, তুমি রহমতের দুয়ারটা খুলে এই মুহূর্তে প্রথম আসমানে এসে তোমার বান্দাদের ডাকতেছো, রে বান্দা কার কি চাওয়া, আমি আল্লাহ দরবারে চাও, আমি আল্লাহ দরবারে চাও। আল্লাহ, এমনই একটা মুহূর্তে হাত তুললাম রে মনি, দুনিয়ার ফকির যদি এক দরজায় না পায় আর এক দরজায় যায়। আয় আল্লাহ, আমরা তোমার দরজার দিকে হাত বাড়াইলাম আল্লাহ, আমাদের ভিক্ষুকদের হাত খালি ফিরে দিও না রে মনি।
তুমি যদি আমাদের হাত খানি ফেরা দাও, বলো আমরা কই যাব, কার কাছে যাব, কে আমাদের ক্ষমা করবে আল্লাহ? তুমি যদি আমাদের ক্ষমা না করো, আমরা জানি তোমার কোনো লাভ নাই। যদি আমাদের ক্ষমা না করে জাহান্নামে দাও, তোমার কোনো লস নাই। যদি আমাদের ক্ষমা করো, তোমার কোনো লস নাই, ক্ষতি নাই। আল্লাহ, যদি আমাদের ক্ষমা করে দাও, আমরা উপকৃত হব, আমরা নাজাত প্রাপ্ত হব। আল্লাহ, জীবনের গুনার জন্য তওবা করি, ক্ষমা চাই আল্লাহ। আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে নাজাত দিয়া দাও আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি, আমাদের সগীরা কবিরা গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জীবনে যত নেক আমল করেছি, আমাদের সব নেক আমলগুলি তুমি দয়া করে কবুল করে নাও। আয় আল্লাহ, যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সব অপরাধগুলি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমরা গভীর রজনীতে হাত বাড়াইলাম রে বাবুলা, তাকায় দেখো মালিক, আমি দেখেছি যাদের আব্বা নাই, যার মা কবরে চলে গেছে, আব্বা আম্মার কথাগুলি আসার পরে তারা একটু পর পর চোখের পানি মুছতেছিল আল্লাহ। কারণ এ দুনিয়ার জীবনে সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার পক্ষ থেকে মা। হায় আল্লাহ, সবচেয়ে বড় নিয়ামত হলো বাবা। জানি না রে আল্লাহ, কার আব্বা জানি টনে টনে মন মাটি বুকে নিয়ে ঘুমায় আছে, জানি না কার মা জানি হাজার হাজার মন মাটি বুকে নিয়ে ঘুমায় রে আল্লাহ। আল্লাহ তুমি তাকায় দেখো, কত যুবকের চোখের কোঠায় পানি, কত মুরব্বীদের চোখের কোঠায় পানি জমা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, যাদের আব্বা নাই আম্মা নাই, তুমি দয়া করে আজকের মাহফিলের ওসিলা আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আব্বা আম্মার কবরের আযাবগুলি মাফ করে দাও, দাদা দাদির কবরের আযাব মাফ করে দাও, নানা নানির কবরের আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, বাখরনগর পূর্ব পাড়া, হায় আল্লাহ, মিরপুর এলাকায় কত যুবকের কবর, কত মুরব্বীদের কবর আছে রে আল্লাহ। দয়া করে আজকের মাহফিলের ওসিলায় সবার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ, আল্লাহ, তুমি আজকের এই মুনাজাত কবুল করে নাও। আল্লাহ, আজকের এই মাহফিল কবুল করে নাও। আল্লাহ, এই মাহফিলে যুবক ভাইয়েরা, মুরব্বীরা, এ মসজিদ কমিটির সদস্যবৃন্দ, আল্লাহ, ওলামায়ে কেরাম অনেক কষ্ট করেছে, আল্লাহ তাদের এই মেহনতগুলি কবুল করো, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বলে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, আমার দেশের প্রত্যেকটা যুবককে ওই আসহাবে কাহাফের যুবকদের মতো কবুল করো, হযরত খালেদ বিন ওয়ালিদের মতো ঈমান তুমি দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমার মুরব্বী বাবাজিদেরকে নেক হায়াত দান করো, যারা ব্যবসা করেন, চাকরি করেন, আয় আল্লাহ, হালাল উপায়ে সুন্নত তরিকায় কাজ করার তৌফিক দান করো। আলামিন, এলাকার মা বোনেরা যারা হাত তুলেছে প্রত্যেকের হাতগুলি কবুল করে নাও। আয় আল্লাহ, অনেক ছোট ছোট তরুণরা, মাসুম বাচ্চারাও হাত তুলেছে, ছোট ছোট মাসুম বাচ্চা বাবার সাথে এসে মাহফিলে বসে ছাড় যায় নাই। আল্লাহ, তুমি বাচ্চাদের হৃদয় ইমানের নূর দান করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হব, ইমানি মরণ আমাদেরকে নসিব করে দিও। আল্লাহুম্মা সাল্লি আলা হাবিবিকা ওয়া নাবিয়িকা দাইমান আবাদা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ, এদেশের অনেক আলেম ওলামারা আয় আল্লাহ বিভিন্নভাবে জুলুমের শিকার হয়েছে, অন্যায়ের আচরণের শিকার হয়েছে। আল্লাহ, আল্লাহ সমস্ত ওলামায়ে কেরামদের ইজ্জতের হেফাজত করে দাও রব্বুল আলামিন। বড় কষ্ট লাগে, এদেশের অনেক বড় আলেম আয় আল্লাহ, প্রখ্যাত ওয়ায়েজ আয় আল্লাহ, শ্রদ্ধেয় ভাই মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি অ্যাক্সিডেন্ট করে অনেকগুলি পাথরের হাত ভেঙে ফেলেছে। আল্লাহ, আল্লাহ তুমি দয়া করে তোমার বান্দাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ নেক হায়াত তাইয়্যিবা দান করে দাও। দ্বীনের যত দায়ী উলামায়ে কেরামগণ আল্লাহ ইখলাস নিয়ে খেদমত করেন, প্রত্যেকের খেদমতগুলি কবুল করো। আল্লাহ তুমি সবাইকে সহি সালামতে দ্বীনি কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদের প্রত্যেকের সফর, আমাদের প্রত্যেকের মঞ্জিলকে নিরাপদ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।